প্রাণ বাঁচাতে মসজিদের ভেতর ঢুকে পড়েও শেষ রক্ষা হয়নি তাদের। মাদারীপুরের সদর উপজেলায় মসজিদের ভেতর আপন দুই ভাইসহ তিনজনকে ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। গ্রেফতার আতঙ্কে পুরুষশূন্য হয়ে পড়েছে পুরো গ্রাম। শনিবার বেলা ১১টার দিকে সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের মোল্লা ও সর্দার পরিবারের দীর্ঘদিনের বিরোধের জেরে ঘটে যায় এই রক্তক্ষয়ী হামলা। নিহতদের মধ্যে রয়েছেন স্বেচ্ছাসেবক লীগের নেতা সাইফুল ইসলাম সর্দার, তার ভাই আতাউর রহমান সর্দার ও চাচাতো ভাই পলাশ সর্দার। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, আমরা হঠাৎ চিৎকারের শব্দ শুনে ছুটে আসি, দেখি মসজিদের ভেতরে রক্ত। সবাই ভয় পেয়ে ঘরে ঢুকে যায়। এই ঘটনায় নিহতদের মা সুফিয়া বেগম ৫৬ জনের নাম উল্লেখ করে মামলা করেছেন, যার প্রধান আসামি করা হয়েছে বিএনপি নেতা শাহজাহান মোল্লাকে। পুলিশ বলছে, আধিপত্য বিস্তার ও পুরনো শত্রুতার জেরেই এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। পুলিশ সুপার সাইফুজ্জামান জানান, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে বাজার ইজারা ও বালু ব্যবসার দ্বন্দ্ব থেকেই এই হত্যাকাণ্ড ঘটেছে। অভিযুক্তদের গ্রেফতারের চেষ্টা চলছে। এ ঘটনার পর অন্তত ৩টি বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। পুলিশ ও র‍্যাব অতিরিক্ত নিরাপত্তা জোরদার করেছে। তবে এলাকাটিতে এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এই হত্যাকাণ্ডকে ঘিরে মাদারীপুরের রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। তদন্ত চলছে, বাকিদের গ্রেফতারের জন্য অভিযান অব্যাহত রয়েছে।